সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা আমবাড়ী হাটে রয়েছি। দেখছেন যে জমজমাট ভাবে কেনাবেচা চলছে আমবাড়ী হাটে। কুরবানি ঈদের কেনাবেচা, জমজমাট কেনাবেচা। আজ ছিল চারই জুলাই দুই হাজার বাইশ সোমবার। সোমবার এবং শুক্রবারে হাট বসে পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে এই হাট। আমার সামনে একটা বিশাল দেহের ষাঁড় দেখছেন। আমরা এটা থেকেই আজকের বাজার তথ্যগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম। আপনার ভাইয়া কি খুলে ফেলাইলেন কেন? মালা মালা চিরে ফেলাইছে।
সিঁড়ি গেল
কি অবস্থা? এটা কি বাড়ির? আপনার বাড়ির?
না, আমার কেনা।
আপনার কেনা? আচ্ছা আচ্ছা। এটা কি নামকরণ করা হয়েছে কিছু?
হ্যাঁ হ্যাঁ, এটা পদ্মা সেতু,
কি নাম? পদ্মা সেতু। আচ্ছা আচ্ছা, পদ্মা সেতু এর নাম। আচ্ছা, পদ্মা সেতুর নাম রাখার পিছনে কারণটা কি?
পদ্মার মতো পিঠিতে,
আচ্ছা, পিঠিটা পদ্মার মতো, এই জন্য পদ্মা সেতু।
নদীর মতো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বেশ সুন্দর। দেখি দেখি একটু সরেন দেখি। দেখছেন এই পদ্মা সেতুকে দেখার জন্য উৎসুক জনতা সবাই কিভাবে তাকিয়ে আছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে দেখছেন পদ্মা সেতু, কি অবস্থা, কেমন দাম হাঁকাচ্ছেন?
আর ভাই ঢাকায় তো দাম চাই এগুলা করে বিশ লাখ, ষোলো লাখ, আঠারো লাখ, আমি তো চাওয়ার পারছি দিনাজপুর তিরিশ হাজার খরচ হবে একটা।
হ্যাঁ, এটা তো ঢাকা না, আমরা দিনাজপুরের। হ্যাঁ হ্যাঁ,
ছয় দাঁত, ছয় দাঁত
ছয় দাঁত। কত হাঁকাচ্ছেন বলেন দেখি?
দাম চাচ্ছি দশ, নয়, আট,
আট নয় দশ। প্রত্যাশা করছেন কেমন?
ছয়ের উপর।
ছয়ের উপর। আচ্ছা আচ্ছা, দেখি দেখি একটু সরেন দেখি। ছয়ের উপর প্রত্যাশা করতেছে। আমরা একটা দেখানোর চেষ্টা করছি এইটা। আচ্ছা, আমাদের যদি একটু ধারণা দেন আনুমানিক এটা গোস্ত কেমন আসতে পারে?
আঠারো মন আছে।
আঠারো মন। আচ্ছা, আমরা এই পাশ থেকে দেখি। দেখছেন ছয়ের উপরে প্রত্যাশা করছি। এই যে এইটা পদ্মা সেতু, এর নাম হচ্ছে পদ্মা সেতু।
টোটাল দিনাজপুরে এইরকম একটা দেশি গরু নেই, এইরকম শাহিওয়াল আছে, ফ্রিজিয়ান আছে, ক্রোস আছে, এক থেকে বড় হইবে, পিওর দেশি গরু হবে না।
টোটাল দিনাজপুরে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কিন্তু এই শাহিওয়াল নাই। না না, এই উত্তরবঙ্গে কি আপনি সর্ববৃহৎ দাবি করতেছেন?
হয় এইটাই। আর বড় গরু বেচলে আমি বেশি কাহারিলে বেশি না এদিন একটা পাঁচ লাখ চল্লিশ হাজার, পাঁচ লাখ চল্লিশ যে লাল এটা বান্দা ছিল, সেটা আমি বেঁচেছি।
হ্যাঁ, তা তো অবশ্যই, এটা তো আমরা জানি সব। হ্যাঁ হ্যাঁ, পাঁচ লাখ চল্লিশ একটাই লালটা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা আশা করি বিক্রি হয়ে যাবে এটা। আমরা একটা দেখি আরো যেগুলো বড় বড় সাইজের আছে সেগুলো। এই যে এই পাশে দেখছি আমরা একটা, এটা একটা তথ্য দিতে চাই। ভাইজান কি অবস্থা, কত দাম উঠলো?
বারো পর্যন্ত দাম পাইছি, দুইশো বারো।
দুইশো বারো পর্যন্ত পাইছেন। আচ্ছা, এই যে এইটা, আর আপনি কত প্রত্যাশা করলেন সর্বশেষ? বিশ, দুইশো বিশ, দুইশো বারো এবং দুইশো বিশ। দেখছেন, আমরা একটা দেখানোর চেষ্টা করছি আপনাদের। দুইশো বারো এবং দুইশো বিশ। আমরা কিন্তু হাটের মোটামুটি মাঝামাঝি সময় অবস্থান করছি, এই জন্য দেখছেন যে ফাঁকা ফাঁকা হয়ে গেছে।
এই যে এই পাশে আমরা একটা বিশাল দেহ দেখছি, আমরা এটাও তথ্য দিতে চাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? কত চাচ্ছিলেন এটার দাম? কত? দুই লাখ বিশ। দেখছেন এটা দুই লাখ বিশ চাওয়া দাম। এই যে এইটার দুই লাখ বিশ চাওয়া দাম। কি অবস্থা, কত বলছে? কত? ষাট ভাঙে
দিবুরে এটা রে
দাম দর চলছে, দেখছি আমরা।
ষাট হাজার টাকা দিন, ষাট হাজার।
ষাট, একশো ষাট, এক লাখ ষাট দাম বলছে। এই যে আমরা একটা দেখানোর চেষ্টা করি, এক লাখ ষাট পর্যন্ত দাম উঠছে। দেখি কি অবস্থা, কত চাই,
ভাঙ্গি কা
কত কত চাইলো উনি লাস্ট?
চাইবে দুইশো।
দুইশো আর ষাট। আচ্ছা আচ্ছা, দুইশো, হ্যাঁ হ্যাঁ, দুই লাখ আর এক লাখ ষাট দাম দর চলছে এটা। ভাই কি আপনার গির না? আচ্ছা, এই যে দেখছি একটা বিশাল সাইজের, কি অবস্থা বলেন তো, কত চাচ্ছিলেন? তিন লাখ, তিন লাখ চাওয়া দাম। এই যে এইটা দেখছেন, তিন লাখ চাওয়া দাম। কত বলতেছে ভাইয়া? আড়াই পর্যন্ত গেছে। কেমন টার্গেট? ছাড়বেন কত হলে?
ছাড়বো আর কি।
আর কিছু যেতে হবে। আড়াই পর্যন্ত বলছে, আর কিছু উপরে হলে এটা বিক্রি হবে। আমরা একটা দেখানোর চেষ্টা করছি, আড়াই পর্যন্ত উঠছে। কেমন গোস্ত হতে পারে আইডিয়া দেন তো ভাই? বারো মন পার, বারো মন হবে, কাছাকাছি যাবে হয়তো আর কি। আমরা একটু দেখাই আপনাদের। এই যে এইখানে একটা দেখছি আমরা, এটা কিছু তথ্য দিতে চাই। কার আপনাদের? ভাই কি অবস্থা, কত চাচ্ছেন? কত? দুইশো দশ, দুইশো দশ। কত বলে? কত বলে?
এই ইলে গরু
দুইশো ভাঙাতে বলে, দুইশো দশ চাচ্ছে, দুইশো ভাঙাতে বলে। এই যে এইটা আমরা একটু দেখাই। কেমন লাস্ট চিন্তা ভাবনা? দুইয়ের উপরে, দুই লাখের উপরে হলে বিক্রি করতে চাই। দেখছেন, দুই লাখের উপরে হলে এটা বিক্রি করতে চাই।
আর এই জোড়াটা ভাইয়া কত যাচ্ছিলেন? চারশো। দেখছেন জোড়াটার দাম চারশো চাওয়া দাম। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। চারশো মানে চার লাখ। আমরা যদি এই পাশ থেকে আপনাদের একটু তাকাই, দেখানোর চেষ্টা করি, তাহলে দেখতে পাচ্ছেন আপনারা এই যে সাইজ হচ্ছে এইরকম, চার লাখ চাওয়া দাম। এখন পর্যন্ত কত বলছে ভাইয়া?
তিনশো বিশ তিরিশ।
তিনশো বিশ তিরিশ। কেমন লাস্ট চিন্তা ভাবনা?
তিনশো হলে দিব ভাই, সাড়ে তিনশো।
কত হলে? তিনশো হলে? সাড়ে তিনশো, সাড়ে তিনশো হলে বিক্রি হবে। কেমন হতে পারে গোস্ত দুইটাই? ষোলো মন। সাড়ে তিনশো হলে বিক্রি করতে চাই, ষোলো মনের মতো গোস্ত হতে পারে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আসসালামু আলাইকুম। কি দাম বললেন চাচা?
হ্যাঁ,
কত বললেন?
এক লাখ নব্বই, দুই লাখ।
এক লাখ নব্বই দুই লাখ। আর কত চাইলেন লাস্ট? আড়াইশো। এক লাখ নব্বই আর দুই লাখ। এই যে দেখছেন এইটা দাম দর চলছে। আমরা একটা দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা রয়েছি আমবাড়ী হাট। ভাই এটা কত যাচ্ছিলেন? এইটা আড়াই। ওরে বাবারে, একটু নড়ানোই যায় না। আড়াই চাওয়া। কত বলে ভাই? দশ পনেরো। বেচা বিক্রি দাম কেমন? পঁচিশ তিরিশ। দেখছেন দুইশো পঁচিশ তিরিশ হলে বিক্রি করতে চাই, আড়াইশো পর্যন্ত দাম বলছে। এই যে এইটা। তো দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।